আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেই উপলক্ষে তার জীবন থেকে নেওয়া একটি গল্প তোমাদের শোনাব। স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগো শহরে যখন গিয়েছিলেন, সে সময় একদিন তিনি ট্রেনে করে যাচ্ছিলেন। যাওয়ার সময় তিনি খুব ক্লান্ত হয়ে পড়েন। একসময় তিনি ঘুমিয়ে পড়েন। তিনি ঘুমিয়ে গেলে তার উল্টো দিকেই বসেছিলেন একজন ইংরেজ ব্যক্তি, একজন সাহেব। তাঁর স্বামী বিবেকানন্দের প্রতি বেশ হিংসা, রাগ ছিল যে ভারত থেকে এরকম একজন মানুষ এসে আমাদের দেশে এত প্রতিপত্তি, এত নামডাক করে ফেলেছে। তখন তিনি কি করলেন, স্বামী বিবেকানন্দ ঘুমিয়ে যাওয়ার পর তার জুতোটাকে নিয়ে জানলা দিয়ে ফেলে দিলেন। স্বামী বিবেকানন্দের ঘুম কিন্তু ভীষণ সজাগ ছিল, তিনি টের পেয়েছিলেন, কিন্তু কোনো কথা বলেননি বা সেই সময় তাকে কিছুই বলেননি। এর কিছুক্ষণ পর ইংরেজ মানে সেই সাহেবটি ঘুমিয়ে পড়লেন। তখন স্বামী বিবেকানন্দ উঠে সাহেবের টুপি আর কোটটাকে নিয়ে জানলা দিয়ে ফেলে দিলেন। একসময় ইংরেজেরও ঘুম ভাঙল। ঘুম ভাঙার পর সেই সাহেব তখন স্বামীজিকে জিজ্ঞাসা করছেন, আপনি আমার কোট আর টুপি দেখেছেন? স্বামীজি উত্তর দিচ্ছেন, হ্যাঁ দেখেছি। কোথায়, কোথায় আছে? তখন স্বামীজি বলছেন, আমার জুতোটাকে খুঁজতে আপনার কোট আর টুপি গেছে। গল্পটা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।